দাদা, কোথা থেকে এসছেন আপনি? সমস্তটাই দেখানো হবে।
আমি বাদুড়িয়া থেকে এসেছি, বাদুড়িয়া মিউনিসিপ্যালিটির 1 নম্বর ওয়ার্ড থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে কত মানুষ এসছেন?
আমার সাথে প্রায় 250 লোক এসেছে।
আচ্ছা
আমরা 5টা বাস দিয়ে, তার মধ্যে 4টে সরকারি বাস, একটা বেসরকারি বাস নিয়ে আমরা এসেছি।
আচ্ছা, ধর্মতলা তো মিটিং হচ্ছে, তো দাদা ইকো পার্কের এখানে আপনাদের বিশাল খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, দেখছেন সব খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে।
এটা ঠিক বিশাল বলবেন না, বিশাল বললে ভুল হয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি ইতিহাসটা যারা জানে, 93 সালের 21শে জুলাই, সেইটা জানলে আজকের দিনে আপনারা যেটা দেখছেন হয়তো অনেকেই হতো না নতুন প্রজন্ম। সেক্ষেত্রে আমাদের যেহেতু প্রতি বছরই আসতে হয়, সেই কারণে মানুষ না খেয়ে আসে। ভোরবেলা কেউ 6টা কেউ 5টা ভোরবেলা উঠে আমরা আসি, বাধ্য হয়ে একটু ডাল ভাতের আমরা ব্যবস্থা করি। আমরা যাচ্ছিলাম, কিন্তু আমাদের বিশ্ব বাংলার গেট যেটা ছিল সেখান থেকে আর গাড়ি আটকে গেল বাধ্য হয়ে।
তাহলে মুখ্যমন্ত্রীর ভাষণ আপনাদের শোনা হয়নি তো?
মুখ্যমন্ত্রীর ভাষণ আমরা মোবাইলে শুনে নেব বা বাড়িতে গিয়ে টিভিতে দেখে নেবো। অ্যাকচুয়ালি উনি যে বার্তা দেবেন, মূলত 26 সালে বিধানসভা নির্বাচন আবার আছে, নির্বাচনকে সামনে রেখে উনি যে বার্তাটা দেবেন সেটাই আমরা অক্ষরে অক্ষরে পালন করি। আমি দীর্ঘদিন ধরে রাজনীতির আঙিনায় আছি, 1992 সাল থেকে 95, 2000 সালে আমি নিজে কাউন্সিলর হয়েছিলাম, তারপরে তৃণমূলে যোগদান করেছি। এখনো পর্যন্ত 21শে জুলাই ধর্মতলাতে আমরা কখনো কামাই করি, এটা আমাদের যেতেই হবে, এটা আমাদের একটা কর্তব্যের মধ্যে পড়ে। উনি যে বার্তা দেবেন সেই বার্তাটা শুনে নিয়ে আমরা চলে আসবো এবং সেটা আমরা আমাদের বিধানসভায় প্রয়োগ করব।
বাড়ি থেকে কটা থেকে বার হয়েছেন?
আমরা আজকে 6টা থেকে 6:30টার মধ্যে রেডি হয়েছিলাম, যেহেতু বাসটা আসতে একটু সমস্যা করলো, ওই কারণে আমাদের বেরোতে বেরোতে প্রায় 7টা।
অনেকেই দেখছি যে ভোটার না, ভোটারের মানে 18 বছর হয়নি, কমপ্লিট হয়নি, তারাও দেখছি এই মিটিংয়ে এসছে।
ব্যাপারটা হচ্ছে যে খানিকটা আবেগ বলতে পারেন, সেই আবেগের উচ্ছ্বাসে এটা বহিঃপ্রকাশ। তারা যদি কেউ আসতে চায় আমরা তো আর বারণ করতে পারি না। এমন হয়েছে বাবা আসছে, মা আসছে, তার একমাত্র সন্তান বা সন্ততি চলে আসছে, আমরা তারে নিয়ে আসি, বা সেও মমতা ব্যানার্জি সম্পর্কে জানতে চায়, শুনতে চায়, বাংলার উন্নয়নে তার কি ভূমিকা আছে সেটাও তারা জানতে চায়। আমরাও চেষ্টা করি আমাদের জ্ঞান বুদ্ধি দিয়ে তাকে মমতা ব্যানার্জির ইতিহাসটা জানানো।
অনেকেই মিটিংয়ে এসে দেখা যাচ্ছে, অনেকেই মিটিংয়ে এসে দেখা যাচ্ছে যে ইকো পার্কের বেড়া ডিঙিয়ে ওপারে চলে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এই ব্যাপারে কিছু না বলাই ভালো, হয়তো অতি উৎসাহে হতে পারে, বাচ্চারা এসছে তো তারা হয়তো অতি উৎসাহে হয়তো ভেতরে পার্কটা দেখতে যাচ্ছে, এই ব্যাপারে আমার কোনো মন্তব্য না করাই ভালো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে পার্থ চক্রবর্তী, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী পরিবহন বিভাগের আমাদের যে রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক, তিনি আমাকে সহসভাপতি করেছেন। আবার পাশাপাশি বাদুড়িয়া মিউনিসিপ্যালিটির আমি এক্স কাউন্সিলর।